ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি? আজকে লাইভে চলে আসলাম কে জাফরিন, এই যে আমাদের সাজা আফরিন আব্দুল্লাহ। আজকে লাইভে চলে আসলাম। সাউন্ড কোয়ালিটি আছে নাকি কমেন্টে জানাবেন, ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি কমেন্টে জানাবেন। ইতিমধ্যে একবার যুক্ত হন না, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। কে কোন জায়গাতে লাইভটা দেখতে যান কমেন্টে জানাবেন, ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি। তবে আজকে লাইভে চলে আসলাম, কে কোন জায়গাতে দেখতে যান কমেন্টে জানাবেন, ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি কমেন্টে জানাবেন, সাউন্ড কোয়ালিটি আছে নাকি। আজকে লাইভে চলে আসলাম প্রতিদিনের মতন। কে কোন জায়গাতে দেখতে চান লাইভটা কমেন্ট জানাবেন, ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি অথবা অবশ্যই অবশ্যই জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন ক্লিয়ার। আজকে লাইভের মধ্যে মজা হবে, কে কোন জায়গাতে দেখতে চান কমেন্টে জানাবেন। এমন একবার যুক্ত হন, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। কোন জায়গাতে দেখতে চান লাইভটা কমেন্টে জানাবেন। আজকে লাইভে মজা হবে কিছুক্ষণের মধ্যে, মনে করেন একটা গান বলবো আমি কিছুক্ষণের মধ্যে। একবার যুক্ত আছেন, কে কোন জায়গাতে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার অথবা কমেন্টে জানাবেন। কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। ইতিমধ্যে অনেক মানুষ যুক্ত আছেন, কে কোন জায়গাতে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন। কি ইতিমধ্যে লোক অনেক অনেক লোক যুক্ত আছেন, কে কোন জায়গাতে দেখতেছেন কমেন্টে জানাবেন। ইতিমধ্যে অনেক মানুষ যুক্ত আছেন, কে চলে গেছে, একবার যুক্ত হন, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। কে কোন জায়গাতে দেখতেছেন কমেন্টে জানাবেন। আজকে লাইভের মধ্যে মজা হবে। আইসো বন্ধু তোমার বা বন্ধু রে, দূর আকাশ চাঁদের পাশে ঝলমল করে তারা, পাখি জানে রে বুঝতাম। ইতিমধ্যে অনেক লোক যুক্ত আছেন, কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন, ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি কমেন্টে জানাবেন। নাজমুল অফিসিয়াল 138, নাজমুল মিয়া এটা কি লিখছেন? হাই হ্যালো, আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন, ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি কমেন্টে জানাবেন। ইতিমধ্যে অনেক লোক যুক্ত আছেন, কে কোন জায়গাতে দেখতেছেন কমেন্টে জানাবেন। আইসো তুম আজকে লাইভের মধ্যে মজা হবে। প্রতিদিনের মতন আবার লাইভে চলে আসলাম, প্রতিদিনের মতন আবার লাইভে চলে আসলাম। আপনি যদি না কমেন্ট করেন তাহলে আপনার লাইভের মধ্যে কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। ইতিমধ্যে অনেক মানুষ যুক্ত আছেন, কিন্তু চলে গেছে। কমেন্ট একটা শেয়ার করে জানাবেন, একটা একটা করে লাইক অথবা শেয়ার অথবা কমেন্টে জানাবেন ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি। ইতিমধ্যে অনেক লোক যুক্ত আছেন, কে কোন জায়গাতে দেখতে যান কমেন্টে জানাবেন। আজকে মধ্যে মজা হবে, কিছুক্ষণের মধ্যে গান বলবো, কে কোন জায়গাতে লাইভটা দেখতে যান কমেন্টে জানাবেন।
ইতিমধ্যে অনেক লোক যুক্ত আছেন, কে কোন জায়গাতে দেখতেছেন কমেন্টে জানাবেন। অনেক লোক যুক্ত আছেন, কে কোন জায়গাতে দেখতেছেন লাইভটা কমেন্টে জানাবেন। আজকে লাইভে চলে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। নাজমুল মামা, আপনি কি ভালো আছেন নাকি? কমেন্টে জানাবেন। ইতিমধ্যে অনেক লোক একটা একটা করে দিয়ে লাইক করে অনেক মেলা লাইক হয়ে যাবে। কমেন্টে জানাবেন সাউন্ড কোয়ালিটি ঠিক আছে নাকি। ইতিমধ্যে অনেক লোক যুক্ত আছেন, কে কোন জায়গাতে দেখতেছেন কমেন্টে জানাবেন। আমি ভালো, আপনি ভালো আছেন? হ্যাঁ ইনশাল্লাহ। আপনি দুপুরে খাওয়া দাওয়া হয়েছে নাকি কমেন্টে জানাবেন। দোলাই না না। ইতিমধ্যে অনেক মানুষ যুক্ত আছেন, কে কোন জানাবেন। ইতিমধ্যে অনেক লোক যুক্ত আছেন, কে কোন জায়গাতে দেখতেছেন কমেন্ট। অনেক লোক যুক্ত আছেন, কে কোন জায়গাতে দেখতেছেন কমেন্টে জানাবেন। সাউন্ড কোয়ালিটি আছে নাকি অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি, অথবা আপনার দুপুরে খাওয়া দাওয়া হয়েছে নাকি কমেন্টে জানাবেন। ইতিমধ্যে অনেক লোক যুক্ত আছেন, কে কোন জায়গাতে দেখতেছেন কমেন্টে জানাবেন। আপনারা একটা একটা দুই কমেন্ট করেন, মেলা কমেন্ট হয়ে যায়। ইতিমধ্যে অনেক লোক যুক্ত আছেন, কে কোন জায়গাতে দেখতেছেন কমেন্টে জানাবেন। ইতিমধ্যে অনেক লোক যুক্ত আছেন, কোন জায়গাতে দেখতেছেন কমেন্টে জানাবেন। সাউন্ড কোয়ালিটি আছে নাকি কমেন্টে জানাবেন। ইতিমধ্যে অনেক লোক যুক্ত আছেন, কমেন্টে জানাবেন। মারা করতে চেয়েছিল নাজমুল, কোথায় গেছেন আপনি? হারায় গেছেন নাকি? ইতিমধ্যে অনেক লোক যুক্ত আছেন, কে কোন জায়গাতে দেখতেছেন? আজকে লাইভের মধ্যে মজা হবে। আজকে লাইভে চলে আসলাম, কিন্তু অনেক মানুষ যুক্ত আছেন, কে কোন জায়গাতে দেখতেছেন, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে নাকি কমেন্টে জানাবেন। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টটা না জানান তাহলে ভালো লাগবে না। আপনারা মেলা আমার যুক্ত আছেন, সো একটা একটা করে যদি লাইক করেন মেলা লাইক হয়ে যায়, আর একটা একটা করে যদি কমেন্ট করেন মেলা কমেন্ট হয়ে যায়, মেলা কমেন্ট হয়ে যায়। কে কোন জায়গাতে দেখতেছেন লাইভটা কমেন্টটা জানাবেন। ক্লিয়ার দেওয়া যাচ্ছে নাকি, অথবা অনেক মানুষ যুক্ত আছেন, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে নাকি কমেন্টে জানাবেন। আজকে লাইভে চলে আসলাম, লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। আশা করি যুক্ত আছেন, কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। অনেক মানুষ যুক্ত আছেন, কমেন্ট আসতেছে না একটাও। কমেন্ট যদি না আসে তাহলে লাইভের মধ্যে মজা হবে না। ইতিমধ্যে অনেক লোক যুক্ত আছেন, কে কোন জায়গাতে দেখতেছেন কমেন্টে জানাবেন। অনেক লোক যুক্ত আছেন, কে কোন জায়গাতে দেখতেছেন কমেন্টে জানাবেন। ইতিমধ্যে এমনকি অনেক মানুষ যুক্ত আছেন। আজকে যদি লাইভের মধ্যে মনে করেন যদি আপনাদের না কমেন্ট করেন তাহলে লাইভের মধ্যে ভালো লাগবে না। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, অথবা ভালো বোধ নাই বোধ অত কত মানুষে। আপনারা কেমন আছেন, খাওয়া দাওয়া হয়েছে নাকি দুপুরে কমেন্টে জানাবেন। আজকে একটা মনে করে গান বলবো, আপনারা বলুন কি গান বলবো, তাহলে আমি একটা গান বলবো। আপনারা সবাই মনে করেন একটা একটা করে লাইক করেন না, লাইক যদি না করেন তাহলে ভালো লাগবে না। আপনারা না লাইক করলে তাহলে ভালো লাগবে না লাইভের মধ্যে। আপনারা যদি না লাইক করে এই কমে ইয়ে না কমেন্ট করেন তাহলে ভালো লাগবে না। আজকে মনে করেন আজকে আবার আমি চলে আসলাম, কে কোন জায়গাতে দেখতেছেন অথবা দেখবেন, অথবা কমেন্টে দেখতেছেন অথবা দেখবেন। আশা করি অনেক মানুষ যুক্ত আছেন, দেখতেছেন কমেন্টে জানাবেন। আশা করি বিশাল মাস যুক্ত আছেন, কে কোন জায়গা দেখতেছেন। আজকে একটা গান বলবো কিছুক্ষণের মধ্যে। বলবো না গো আহার কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, এমন হলো। দিলে গো ভালোবাসি গো, কেন গো এমন হলো, হলো, এমন হলো।
বলেছিলে গো ভালোবাসি গো। ইতিমধ্যে অনেক লোক যুক্ত আছেন, কে কোন জাতের লাইভটা দেখতেছেন অথবা দেখবেন অথবা এরবেন। ইতিমধ্যে অনেক লোক যুক্ত আছেন, কিন্তু কমেন্টে জানাবেন না, জানাবেন না। বাইরে বাইরে বাইরে। হ্যাঁ ভাই, কি বলেন, কি বলবেন বলেন, কি কি তা বলবেন বলেন। কিছুক্ষণের মধ্যে অনেক যুক্ত আছেন। ইতিমধ্যে নেট চলে গেছিল। কে কোন জাতে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। ইতিমধ্যে মনে করেন অনেক মানুষ যুক্ত আছেন, কিন্তু চলে গেছেন, অনেক চলে গেছেন। কেন চলে গেছেন আপনারা? আপনার ভালো ভালো লাগে না নাকি? লাইভটা কি ভালো লাগে না? লাইভটা কি দুঃখের কথা কি কই আপনারা রে? মনে হচ্ছিল আপনারা কই আমার তো আপনারা চলে গেছেন, কেন চলে গেছেন? কিছুক্ষণের মধ্যে মানে আমার যুক্ত আছেন, কিন্তু কেন? দুঃখের কথা কার কয়াম? আমাদের নাজমুল মামা হাজির হয়ে গেলেন নাকি, না চলে গেছেন মিয়া? নাজমুল মামা কি করেন গো নাজমুল মামা? ইতিমধ্যে অনেক মানুষ যুক্ত আছেন, আপনারা যদি না কমেন্ট করেন, আপনারা একটা একটা করে, একটা একটা করে লাইক করেন, না লাইক করলে আপনারা যান, সবাই যান, চলে যান, যান লাইভ থেকে বিদায় নিন, যান। ইতিমধ্যে অনেক মানুষ যুক্ত আছেন, আপনারা যদি না কমেন্ট করেন তাহলে লাইভের থেকে ভালো লাগবে না। আপনারা যদি না কমেন্ট করেন তাহলে লাইভের মধ্যে ভালো লাগবে না, লাইভের মধ্যে ভালো লাগবে না। কেন আপনারা যদি না কমেন্ট করেন তাহলে ভালো লাগবে না। ইতিমধ্যে ম্যাডাম যুক্ত আছেন, কে কোন জাতি দেখতেছেন কমেন্টে জানাবেন। আশা করি মনে করেন অনেক মানুষ যুক্ত আছেন, আপনারা যদি 10টা 10 একটা 10টা একটা একটা করে যদি লাইক করেন, 10টা লাইক হয়ে যায়, 10টা লাইক হলে যান করা ইয়ে। আপনারা একটা দয়া করে আপনারা কমেন্টের মধ্যে জানাবেন সাউন্ড কোয়ালিটি আছে নাকি, আর করেন, আর একটা একটা করে লাইক করেন ভাই, বাইরে ভাই। আপনারা যদি না লাইক করেন, আপনারা যদি না লাইক করেন আর তাহলে কেন লাইক করবো? ইতিমধ্যে অনেক মানুষ ইতিমধ্যে মেলা যুক্ত আছেন, কে কোন জাতের খবর জানাবেন। হ্যাঁ, আজকে মনে করেন লাইভ থেকে ভালো লাগে না, আপনারা যদি না কমেন্ট করেন তাহলে ভালো লাগবে না। ইতিমধ্যে অনেক যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে রাখিয়ে দিলাম ও প্রিয়তমা গো, তোমাকে রাখিয়ে দিলাম ও প্রিয়তমা। ইতিমধ্যে অনেক লোক যুক্ত আছেন, কে কোন জায়গাতে লাইভটা দেখতে অথবা দেখবেন কমেন্টে জানাবেন ক্লিয়ার দেওয়া হচ্ছে নাকি। আজকাল লাগে মনে করেন লাইভ থেকে বিদায় নিলাম, আজকাল লাগে লাইভ থেকে বিদায় নিলাম। আজকে মনে করেন যত ভুল আছে অত মাফ করে দেন আপনারা সবাই, সকলের উদ্দেশ্যে বলছি আমি যে লাইভের মধ্যে যত এরকম ভুল হয়েছে, ভুল হলে মাফ করে দেন। আসসালামু আলাইকুম। আমি লাইভ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।